যে রানীর বাজারে একটা কালী মূর্তির ডিসিক্রেশন নিয়ে একটা খবর চলছিল। তো সেই খবর চলাকালীন তার সংজ্ঞান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। সঙ্গে সঙ্গে ওইখানে পুলিশ প্রশাসন এবং ডিএম এর উপস্থিতিতে ওই জায়গার ওই এলাকার যাই সিচুয়েশন তৈরি হয়েছে তাকে কন্টেইন করা হয়েছে। পরবর্তী সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিবৃতির মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন ধরনের কথাবার্তা বলার চেষ্টা করেছেন। একটা দল দেখলাম যে ডিসিক্রেশনের, তথাকথিত ডিসিক্রেশনের কথা বলেছে, আরেকটা দল বলেছে ডিসিক্রেট করা হয়েছে, আরেকটা দল বলেছেন যে ওখানে নাকি দলীয় কোন্দল আমাদের। ওনারা যাই বলুন, আমাদের রাজ্যের সংস্কৃতিতে মন্দির মসজিদ ভাঙার কোনো সংস্কার নেই। আমরা হয়তো পার্শ্ববর্তী দেশে আমরা এগুলো দেখেছি, কিন্তু আমাদের এখানে শতাধিক বছর ধরে হিন্দু মুসলমানরা সম্প্রীতির সঙ্গে, ভ্রাতৃত্ব বোধের সঙ্গে আমরা এখানে বাস করছি। আপনারা জানেন যে একটা ভয়াবহ বন্যার পরিস্থিতির মাধ্যমে দিয়ে এই রাজ্য গেছে। রাজ্য সরকার তার ইন্টেন্ট এবং অ্যাকশনের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে মানুষের পাশে কিভাবে একটা সরকার চাইলে এই প্রকৃতির যতই করাল গ্রাস থাকুক, মানুষকে সহায়তা পৌঁছানো, মানুষকে বাঁচানোর জন্য একটা সরকার কি করতে পারে, সেটা তার রাজ্য সরকারের ইন্টেন্ট এবং অ্যাকশন দিয়ে বুঝিয়ে দিয়েছে। আমরা জানেন যে একটা সর্বদলীয় বৈঠকও করা হয়েছে। সেই সর্বদলীয় বৈঠকে বিরোধী দলেদেরও ডাকা হয়েছিল, নেতৃত্বদের ডাকা হয়েছিল। সবাই চাপা গলায় হলেও ভূয়সী প্রশংসা করেছেন রাজ্য সরকারের ভূমিকা। এখন একটা হিউম্যানিটেরিয়ান সিচুয়েশন যাচ্ছে, এর মধ্যে আমি অনুরোধ করব যারা বিরোধী দলের নেতৃত্বরা আছেন, ইনাদের অন্তত এই সময়ে যেন এই সস্তা রাজনীতির দিকে যেন না যান এবং ইনারাও ইনাদের ভূমিকা রাখতে পারেন রাজ্যের এই বিষম অবস্থার মধ্যে। এবং সরকার যা করার চেষ্টা করছে, আপামর জনসাধারণ যারা ফ্লাড এফেক্টেড, এর মধ্যে যেন কোনো রকম বাধা সৃষ্টি না করেন। এগুলো বলে একটা কমিউনাল একটা টেনশন তৈরি করা, সেটার মধ্যে আমরা একটা ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। সেটা না করলেই ভালো। এখন সারা বছর পরে রয়েছে রাজনীতি করার জন্য, আমাদের মোকাবিলা করার জন্য রাজনৈতিকভাবে, এগুলো থেকে ওনাদের বিরত থাকতে আমরা অনুরোধ করব। আপনারা জানেন যে আমরা পঞ্চায়েত নির্বাচনের মধ্যে দিয়ে গেছি, সুষ্ঠুভাবে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, এখন শপথ নেবার পালা। আমি আমার দলের মুখপাত্র শ্রী সুব্রত চক্রবর্তীকে বলবো, আমাদের বিভিন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েতে যারা যারা প্রধান, উপপ্রধান, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সমিতির এবং জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি কারা কারা হচ্ছেন সে বিষয়ে আপনাদের বিশদে বলবেন।
ধন্যবাদ মাননীয় সাধারণ সম্পাদক অমিত রক্ষিত মহোদয়কে, এবং সেই সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রথমেই ত্রিপুরার ৮টি জেলা পরিষদের জেলা পরিষদ ওয়াইজ সভাধিপতি এবং সহসভাধিপতি হিসেবে যারা শপথ গ্রহণ করবেন, দল যাদের মনোনীত করেছে তাদের নাম বলছি। উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হিসেবে অপর্ণা নাথ এবং সহসভাধিপতি ভবতোষ দাস। ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহসভাধিপতি সন্তোষ ধর। ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, সহসভাধিপতি অনাদি সরকার। খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্ত, সহসভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, সহ সভাধিপতি বিশ্বজিৎ শীল। সেপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সহ সভাধিপতি পিন্টু আইচ। গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, সহ সভাধিপতি সুজন কুমার সেন। দক্ষিণ ত্রিপুরা জেলার সভাধিপতি দীপক দত্ত, সহ সভাধিপতি তপন দেবনাথ। আপনারা অবগত আছেন ত্রিপুরায় 35টি পঞ্চায়েত সমিতি রয়েছে, 35টি ব্লকে, এবং সেই 35টি ব্লকের পঞ্চায়েত সমিতির মধ্যে বিজেপি 34টিতে জয়লাভ করেছিল এবং ইন্ডি জোট একটিতে জয়লাভ করে। মোট 423টি সিটের মধ্যে বিজেপি 460টাতে জয়লাভ করেছিল। তো এই পঞ্চায়েত সমিতির যারা চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন হচ্ছেন, উত্তর ত্রিপুরার কদমতলা পঞ্চায়েত সমিতির chairperson Mihir Ranjan Nath, vice chairperson Bidyabhushan Das. Kalachhara panchayat সমিতির chairperson Tinku Sharma, vice chairperson Bharati Bhattacharya. Yubarajnagar panchayat সমিতির chairperson Aparna Sinha Debnath, vice chairperson Samarendra Nath. Panisagar panchayat সমিতির chairperson Sanjay Das, vice chairperson Kalpana Debnath.
Unakoti জেলায় তিনটি পঞ্চায়েত সমিতি রয়েছে আমাদের। Kumarghat পঞ্চায়েত সমিতির chairperson Subati Das, vice chairperson Shankar Den. Gournagar panchayat সমিতির চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন আমাদের নয়। চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির chairperson Shampa Das Pal, vice chairperson Binoy Singh. Dhalai জেলার আমবাসা পঞ্চায়েত সমিতির chairperson Hemali Debbarma, vice chairperson Uttam Debnath. Salima panchayat সমিতির chairperson Bina Das Biswas, vice chairperson Manigopal Kar. Durga Chowmuhani panchayat সমিতির chairperson Bhanu Pratap Lodhi, vice chairperson Soumitra Gop. Khowai জেলার খোয়াই পঞ্চায়েত সমিতির chairperson Tinku Bhattacharya, vice chairperson Uttam Adhikari. Kalyanpur জেলার চেয়ারপারসন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন কল্যাণপুর পঞ্চায়েত সমিতির Soumen Gop, vice chairperson Swapna Sarkar. Teliamura panchayat সমিতির chairperson Dipa Deb, vice chairperson Nirmal Sutradhar. West ত্রিপুরার মোহনপুর পঞ্চায়েত সমিতির chairperson Rakesh Deb, vice chairperson Sanjib Das. Bamutia panchayat সমিতির chairperson Dipak Kumar Singha, vice chairperson Jhuton Das. Old Agartala panchayat সমিতির chairperson Jharna Rani Das, vice chairperson Monty Debnath. Dukli panchayat সমিতির chairperson Bhuban Saha, vice chairperson Kishore Ghosh. Jirania panchayat সমিতির chairperson Pritam Debnath, vice chairperson Rupali Das. Sepahijala জেলার বিশালগড় পঞ্চায়েত সমিতির chairperson Atasi Das, vice chairperson Chhanda Debbarma. Nalchhar panchayat সমিতির chairperson Swapan Kumar Das, vice chairperson Rina Debnath. Charuna panchayat সমিতির chairperson Khela Bhowmik Debnath, vice chairperson Radha Ballabh Debnath. Mohanbhog panchayat সমিতির chairperson Sribas Bhowmik, vice chairperson Jitendra Das. Kathalia panchayat সমিতির chairperson Mithu Rani Das, vice chairperson Shahinur Akter. Boxanagar panchayat সমিতির chairperson Swapna Namo, vice chairperson Selina Akter. Gomti জেলার মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির chairperson Shilpi Das, vice chairperson Suma Das De. Gomti জেলার অমরপুর পঞ্চায়েত সমিতির chairperson Suchitra Das, vice chairperson Shankarananda Saha. Kakraban panchayat সমিতির chairperson Supriya Saha, vice chairperson Pranab Das. Tepania panchayat সমিতির chairperson Jharna Rani Das, vice chairperson Ramchandra Debnath. South ত্রিপুরার বকাফা পঞ্চায়েত সমিতির chairperson Krishna Reang, vice chairperson Babul Patari. Jolaibari panchayat সমিতির chairperson Tapas Dutta, vice chairperson Keshab Chowdhury. Satchand panchayat সমিতির chairperson Prabhas Lodh, vice chairperson Debibala Tripura. Poanbari panchayat সমিতির chairperson Manibala Dutta Baidya, vice chairperson Dipak Debnath. Rishyamukh panchayat সমিতির chairperson Shambhunath Kar, vice chairperson Biswajit Mitra.
বীরচন্দ্রনগর পঞ্চায়েত সমিতির chairperson Putul Pal Biswas, vice chairperson Dipak Majumdar. Rajnagar panchayat সমিতির chairperson Biswajit Nath, vice chairperson Mithu Dutta Sarkar. এছাড়া টোটাল ত্রিপুরায় 606টা গ্রাম পঞ্চায়েত রয়েছে, যার মধ্যে 584টা গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং তাদের প্রধান উপপ্রধানও আমাদের দল থেকে স্থির করা হয়েছে এবং সেটা স্থানীয় স্তরে ওরা সেই জায়গায় দল ঠিক করে দিয়েছে, স্থানীয় স্তরে সেটা সার্কুলেট হবে। কারণ একটা লম্বা লিস্ট, সেটা বলা সম্ভব নয়, 584টা জিপি। তো এই হচ্ছে টোটাল পঞ্চায়েত নির্বাচন, যেটা অবাধ, শান্তিপূর্ণ, গণতান্ত্রিকভাবে হয়েছে, বিরোধীরা অংশগ্রহণ করেছেন, সর্বাত্মক সফল হয়েছে। তার শপথ গ্রহণের জন্য ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের তালিকা আপনাদের সামনে তুলে ধরলাম।